বাংলাদেশে হাই টেনশন তারের কাজে গিয়েছিলেন বেসরকারি সংস্থা টাটা কোম্পানির 22 জন। তারা বাংলাদেশে আটক জন। এমতো অবস্থায় প্রশাসনের তরফে তাদেরকে দেশে ফিরিয়ে আনা হয়। এদিন বুধবার 22 জনের মধ্যেই 19 জনকে ভারতে ফিরিয়ে আনা হয়। বাকি তিনজনকে কিছুদিনের মধ্যেই নিয়ে আসবে দেশে বলেই জানা যায়। বিএসএফ এবং বিজিবি দুই পক্ষের সহযোগিতায় 19 জন ভারতে প্রবেশ করে। এদিন হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ করে 19 জন। পাশাপাশি এদিন স্বাভাবিকভাবেই চলছে রপ্তানি ও আমদানি, সাথে চলছে পারাপার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কোথা থেকে আসলেন আপনি?
এখানে আসলো আমি ইন্ডিয়া থেকে। ওখানে বেশি মতলব লড়া ঝগড়া চলছে এরকমই। আমি অসুবিধা হলে আমার কোম্পানি এখানে নিয়ে আসলো।
ওখানে কি করতে গেছিলেন?
আমার ট্রান্সমিশন লাইনে যে বিজলি কাজ আছে, ওটা কাজ করতে
কি দেখলেন ওখানে? চলে আসলেন কেন?
চলে আসলাম।
কেন?
কেন বেশি ঝগড়া ওগড়া ওখানে চলে, মারপিট করে।
হ্যাঁ, কতজন আসলেন আপনারা?
এরকম আমি থাকি। আমি 19 জন আসলাম।
আপনার নাম?
আমার লখন মাহাতো।
ছিলেন আপনি?
আমি স্যার দুপচাচিয়া থেকে আসছি, বাংলাদেশ দুপচাচিয়া।
কেন ওখানে কি করতেন?
ওখানে চাকরি করে স্যার। এটা টাটা প্রজেক্টে একটা কাজ চলছে, 400 KVDC Barapukuria Bogura line, ওটা কাজ চলছে, হাই টেনশন লাইন।
আপনাদেরকে কেন বের করে আনা, ভারতে আনা হলো কেন?
হ্যাঁ, আমাকে পুরা বাংলাদেশ মিলিটারি পুরা ফুল সাপোর্ট করেছে, পুরা পুরা ওখান থেকে এসকর্ট করে আনে, পুরো বর্ডার পর্যন্ত ছাড়েছে। তারপরে বিজিবি যে বাংলাদেশ বর্ডার গার্ড, ও আনে, পুরা লাস্ট বর্ডার পর্যন্ত সাপোর্ট দিয়েছে।
মানে কেন আপনাদেরকে বের করে আনা হলো?
বের করে স্যার, ওখানে সিচুয়েশনটা খারাপ জন্য, ওর জন্য বের করে বললো কি কাজ ফাজ তো হচ্ছে না, এখন বন্ধ করে দাও, কারণ কি দাঙ্গা ফাসাদ বেশি চলছে, তো ওর জন্য বন্ধ করা হলো।
ভারত সরকারের তরফ থেকে আপনাদেরকে আনা হলো?
হ্যাঁ, ভারত সরকার তরফে এটা আনা হয়েছে।
আপনারা কতজন এসেছিলেন?
আমি 19 জন।
ওখানকার পরিস্থিতি কি ছিল, কি দেখেছেন, বা আপনাদের উপরে কোনো সমস্যা হয়েছে?
না, আমাদের উপরে তো কিছু সমস্যা হয় না। ওখানে হাই কমিশন যে বাংলাদেশে আগে থেকে অ্যালার্ট দিয়ে দিয়েছিল কি সবে রুমরে থাকেন, বেরোয় কাকে দরকার নেই। আর তারপরে আমি ছাদে যাই, সব দেখছে আগে আগুন ফাগুন লাগাচ্ছে, দোকান বাজার সব লুটমাট করছে, পাথর মারছে, গাড়ি ভাঙছে, এসব করছিল।
এগুলো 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 এগুলো
সবচেয়ে সমস্যা স্যার, পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দিচ্ছে,
হ্যাঁ, পুলিশ স্টেশন
সব
পুলিশ স্টেশন পুলিশ ছেড়ে চলে যাচ্ছে, যার জন্য স্যার ল অ্যান্ড অর্ডারটা নিয়ে আমরা একটুখানি সিচুয়েশনটা খারাপ ছিল।
ভাঙে চলেছে।
কিন্তু আর্মি সাপোর্ট করেছে আমাদের, আর্মি গার্ডে ছিল স্যার, আর্মি স্কোয়াড দিয়েছিল আমাদের ক্যাম্পে
এগুলো এগুলো সব কতটা আতঙ্কে ছিলেন?
স্যার।
প্রচন্ড প্রচন্ড আতঙ্ক ছিল।
অনেকেই মানে ওটা একটা আনপ্রেডিক্টেবল স্যার, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মক এসে স্যার একটা অ্যাটাক হতে পারতো, এই জন্য স্যার আমরা একটা আতঙ্কে ছিলাম। কিন্তু আমাদের কিছু হয়নি, কোনো লোক আমাদের কোনো মালামাল যান কারোরই কোনো কিছু ক্ষতি হয়নি।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা বিভিন্ন স্যার, উড়িষ্যা, বিহার, ইউপি, ঝাড়খণ্ড, আমি কলকাতা, বেসিক্যালি কলকাতা থেকে, ডিফারেন্ট প্লেস অফ ইন্ডিয়া।
সবাই স্যার, আরে ঝাড়খণ্ড।
আপনার নাম?
রাজীব কুমার সিং।
Samar De.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।